ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে পুনরায় স্বাগত জানাই একটা নতুন খুব দুর্দান্ত ইম্পর্ট্যান্ট টপিকের উপরে। আপনি কি জানেন আপনার ফসলের কোন কোন ধরনের খাদ্য উপাদান প্রয়োজন রয়েছে? যদি আপনি জানেন আপনার ফসলে কোন কোন ধরনের খাদ্য উপাদান প্রয়োজন আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি একজন খুব ভালো ফার্মার হতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমাদের ফসলের কত রকমের কি কি খাদ্য উপাদান প্রতিনিয়ত প্রয়োজন রয়েছে। ভিডিওটা ভালো করে মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিটা নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আমাদের ফসলের প্রতিনিয়ত 17 রকমের খাদ্য উপাদানের প্রয়োজন রয়েছে। তার মধ্যে 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর এই তিনটে পার্টে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে আপনার প্রাইমারি বা প্রাথমিক খাদ্য উপাদান, যার মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম, যেটা আপনার NPK সার হিসেবে পাওয়া যায়। 10 26 26, 14 35 14 20 20 0 13 ইত্যাদি যে NPK সার পাওয়া যায়, তার মধ্যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ প্রেজেন্ট থাকে। নাম্বার 2 যেটা বা সেকেন্ডারি খাদ্য উপাদান বা গৌণ খাদ্য উপাদান বলা হয়, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। এবার 3 নম্বর যেটা হচ্ছে যে যাকে আমরা অনুখাদ্যের পর্যায়ে ফেলে দিই, যেমন ধরুন জিঙ্ক আছে, বোরন আছে, মলিবডেনাম আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে, কপার আছে, নিকেল আছে, ক্লোরিন আছে। এর পাশাপাশি আমরা দেখতে পাই যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, যেগুলো মূলত গাছ বাতাস থেকে পেয়ে যায়, এবং খানিকটা মাটি থেকেও পেয়ে যায়। যেমন ধরুন কার্বন মাটি থেকে পেয়ে যায় এবং কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এরা খানিকটা বাতাস থেকেও পেয়ে যায়। সালোক সংশ্লেষ করার সময় এরা যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর মাটি থেকে যে জল শোষণ করে, এর মাধ্যমে তারা পেয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 17 রকমের যে এসেন্সিয়াল খাদ্য উপাদান প্রতিনিয়ত গাছ গ্রহণ করছে, সেটা মাটি থেকে হোক, বাতাস থেকে হোক, যেভাবেই হোক তারা গ্রহণ করছে। তো এই 17টা খাদ্য উপাদান কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথম যে 1 নম্বর যেটা বললাম, নাইট্রোজেন, ফসফেট, পটাশ প্রচুর পরিমাণে লাগে গাছেদের, খুব বেশি পরিমাণে এদের প্রয়োজন হয়। 2 নম্বরটা সেটা যেটা গৌণ খাদ্য উপাদান বললাম সেটা খুব কম লাগে। মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বললাম অনুখাদ্য হিসেবে যেটা আমরা ব্যবহার করি সেটা কিন্তু অনেকটাই আরও কম লাগে। কিন্তু প্রত্যেকটা খাদ্য উপাদানেরই কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে, কারণ প্রত্যেকটার আলাদা আলাদা ফাংশন রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা NPK সারকে আমরা প্রয়োগ করছি, বাজার থেকে সেটা আমরা কিনতে পাই। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এগুলোকেও আমরা কিনে প্রয়োগ করতে পারি, বা গাছ কিছুটা মাটি থেকেও পেয়ে যায়। এর পাশাপাশি অনুখাদ্যগুলোকে আমরা, এটা তো মাটি থেকে খানিকটা পাই, প্লাস যদি আমরা এক্সট্রা খানিকটা বাইরে থেকে আমরা প্রয়োগ করতে পারি, জিঙ্ক, বোরন বলুন, যেগুলো আমরা কিনে কিনে প্রয়োগ করি অনুখাদ্য হিসেবে। তো চলুন আমরা একটু ছোট্ট করে আলোকপাত করি যে এই সমস্ত জিনিসগুলোর, এই সমস্ত খাদ্য উপাদানগুলোর কী কী ফাংশন রয়েছে গাছেদের জন্য। 1 নম্বর যেটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন কিন্তু খুবই ভীষণ প্রয়োজন প্রোটিন সংশ্লেষণের জন্য। প্রোটিন সংশ্লেষণ না হলে সেই উদ্ভিদ কিন্তু ঠিকঠাকভাবে গঠন করতে পারবে না নিজেকে, খুব অল্প সময়ে নষ্ট হয়ে যাবে।
পাশাপাশি এর মধ্যে থাকা এই যে নাইট্রোজেন ক্লোরোফিল উৎপাদনে ভীষণ ভূমিকা গ্রহণ করে। তাহলে ক্লোরোফিলের প্রধান উপাদান এটা নাইট্রোজেন, তা নাহলে কিন্তু গাছ খাদ্য তৈরি করতে পারবে না। এবং টোটাল ভেজিটেটিভ গ্রোথের জন্য কিন্তু নাইট্রোজেন বা ইউরিয়া হিসেবে যেটা আমরা ব্যবহার করছি সেটা ভীষণ ভীষণ প্রয়োজন রয়েছে। নাম্বার 2 হচ্ছে ফসফেট। ফসফেট বা ফসফরাস কিন্তু মূলের বৃদ্ধির জন্য বা রুটের গ্রোথের জন্য ভীষণ প্রয়োজন। তাই ফসফেটকে মাটিতে প্রয়োগ করতে হবে, চাষ দিয়ে মাটিতে ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ ফসফেট মুভ করে না, হ্যাঁ, যেখানে থাকবে সেখানে আটকে থাকবে এবং মাটির তলাতে গেলে তবেই কিন্তু সেটা মূলের নাগালের মধ্যে আসবে, মূল সেটাকে গ্রহণ করতে পারবে। পাশাপাশি ফসফেট যে এনার্জি ট্রান্সপোর্টে সাহায্য করছে গাছের টোটাল শরীরের মধ্যে, হ্যাঁ, এনার্জি ট্রান্সপোর্টে সাহায্য করছে এবং ওভারঅল যে গ্রোথ তাতেও কিন্তু ফসফেটের ভীষণ ভূমিকা রয়েছে। এবার আমরা জানবো যে পটাশের কী কী প্রয়োজনীয়তা রয়েছে। জল ছাড়াও গাছের যে পুষ্টি রসগুলোকে ট্রান্সপোর্টে সাহায্য করছে এক স্থান থেকে আর এক স্থানে এই পটাশ। কোষ কলা এগুলোকে মজবুত করছে, কোষ প্রাচীর কোষ পর্দাকে মজবুত করছে এবং গাছকে সুগঠিত হতে সাহায্য করছে। গাছের যে রিপ্রোডাকশান অর্থাৎ যে ফল ফুল গঠনের জন্য ভীষণভাবে ভূমিকা নিচ্ছে এই পটাশিয়াম। পাশাপাশি এই পটাশিয়ামে আর একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে যে পটাশ ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে যদি আমরা সাপ্লাই করতে পারি তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণভাবে বৃদ্ধি পায়। পাশাপাশি আমরা যে ক্যালসিয়াম দেখতে পাচ্ছি, ক্যালসিয়ামের এর যে কাজ এটা ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা কোষ, কোষ প্রাচীর কোষ পর্দা দিয়ে গাছেদের তৈরি হয়। তো কোষ পর্দা কোষ প্রাচীরকে সুগঠিত স্ট্রং করতে গেলে ক্যালসিয়ামের ভীষণ প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি এই ক্যালসিয়াম গাছের যে নিউট্রিশন আপটেক পাওয়ার অর্থাৎ মাটি থেকে যে পুষ্টিগুলোকে শোষণ করে উপরের দিকে পাঠাবে, তো ক্যালসিয়াম সেগুলোকে বাইন্ড করে একত্রিত করে মূলের দ্বারা সেটা উপরে পাঠাতে সাহায্য করে। তো এক্ষেত্রে ক্যালসিয়ামের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে zinc, boron, magnesium, molybdenum, iron, copper যে সমস্ত অনুখাদ্যগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের গাছের টোটাল একদম A to Z গঠনে এবং শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যেমন হচ্ছে সালোক সংশ্লেষকে ঠিকঠাক করতে গেলে জিঙ্ক এই সমস্ত অনুখাদ্যগুলোর প্রয়োজন আছে, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি। হ্যাঁ, বোরনের যেমন টোটাল শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করছে, পাশাপাশি এরা ফলকে স্টে করতে সাহায্য করছে, নিষেক ঘটাতে সাহায্য করছে। অর্থাৎ পরাগ মিলনের পর সেই ফল তৈরি হওয়ার জন্য কিন্তু বোরনের ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো এইভাবে হরমোনগুলোকে সুগঠিত করার জন্য হরমোন স্ট্রাকচারটাকে ঠিক করছে, এনজাইম স্ট্রাকচারটাকে ঠিক করছে, এদের ফাংশনটাকে প্রপারলি করতে সাহায্য করছে। টোটাল যে অনুখাদ্যগুলো এদের হচ্ছে এই হচ্ছে কাজ। তো ফ্রেন্ডস এই গেল তো টোটাল এদের যে 17টা খাদ্য উপাদান রয়েছে তাদের কাজ। তো এই সমস্ত খাদ্য উপাদানগুলো আমরা কোথায় কীভাবে পাবো? এই যে ধরুন নাইট্রোজেন, ফসফেট, পটাশ এগুলো তো আমরা বস্তা বস্তা কিনতে পাচ্ছি, এটা বলার কিছু নেই। ক্যালসিয়ামকে আমরা চুন হিসেবে প্রয়োগ করতে পারি, জিপসাম হিসেবে প্রয়োগ করতে পারি, হ্যাঁ, যার মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম প্রেজেন্ট রয়েছে।
আবার এই জিপসামের মধ্যে সালফারও আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা সালফারকে আপনি আলাদা করে বাইরে থেকে কিনতেও পারেন। সালফার 90% 80% মাঝে বাজারে কিনতে পাওয়া যায়। আপনি সেটা মাটিতে দিলে সালফারের অভাবটা ভীষণ পূর্ণ করবে। আবার এই সালফার পাশাপাশি প্রোটিন তৈরি করতে সাহায্য করে। তৈলবীজ যে সমস্ত ফসলগুলো আমরা চাষ করে থাকি, হ্যাঁ, তাদের তেলের পরিমাণ বাড়াতেও কিন্তু সালফারের ভীষণ ভীষণ ভূমিকা রয়েছে। সালফার আপনার ছত্রাকনাশক হিসেবেও কিন্তু হেল্প করবে আপনার ফসলে। ফসফেটকে আমরা SSP, single super phosphate, triple super phosphate, এছাড়া DAP এর থেকেও পেতে পারি। পটাশকে তো আমরা আলাদা করে পটাশ সার আমরা বাজার থেকে কিনতে পাই। এর পাশাপাশি বাজারে বিভিন্ন ধরনের অনুখাদ্য এখন জিঙ্ক, বোরন, মলিবডেনাম এগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মোবোমিন পাওয়া যাচ্ছে, টাটা সালপ্লাস পাওয়া যাচ্ছে, জিঙ্ক সালফেটের আলাদা করে প্যাকেট পাওয়া যায়, EDTA zinc পাওয়া যায়, বোরন 20%ও পাওয়া যায়। তো ফ্রেন্ডস, এই সমস্ত খাদ্য উপাদানগুলো কিন্তু প্রতিটা মুহূর্তে গাছেদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাই চেষ্টা করতে হবে যে জমিতে এই জিনিসগুলো যেন অভাব কোনোদিন না হয়। এবার আপনি এর মধ্যে গাছেতে pgr plant growth regulator হিসেবে আপনি আলাদা করে এক্সটার্নাল হরমোনস হয়তো প্রয়োগ করছেন। হ্যাঁ, যদিও হরমোন গাছের শরীরে তৈরি হচ্ছে, এনজাইমস তৈরি হচ্ছে, সাইটোকাইনিন, জিবোরেলিন, এই সমস্ত ইত্যাদি হরমোনগুলো, অক্সিনস, হ্যাঁ, এগুলো কিন্তু অটোমেটিক্যালি তৈরি হলেও আমরা অনেক সময় আলাদা করে ওষুধ প্রয়োগ করে এগুলোকে আমরা বাড়াতে পারি। অ্যামাইনো অ্যাসিড pgr আমরা প্রয়োগ করতে পারি, হিউমিক অ্যাসিড আমরা জমিতে প্রয়োগ করতে পারি। তো এগুলোকেও আমরা আলাদা করে প্রয়োগ করলে জমির যে মাটির আবহাওয়াটাকে ঠিক করতে পারবো। তাহলে আবার পাশাপাশি আমরা যদি জৈব সার প্রয়োগ করি তাহলে মাটির যে সয়েল স্ট্রাকচার সেটাও ভালো হবে। তো ফ্রেন্ডস, এই ছিল টোটাল আজকের কোন কোন আপনার ফসলে কোন কোন ধরনের খাদ্য উপাদান প্রয়োজন রয়েছে। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন প্রতিটা নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ। আর আপনার মূল্যবান প্রশ্নটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।